চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলাদেশের একাধিক জেলায় দফায় দফায় হালকা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও আবার কালবৈশাখী ঝড়। এরই মধ্যে আগামী সাতই জুন থেকে পনেরো জুনের মধ্যে দুই বাংলায় শুরু হচ্ছে তীব্র তাপপ্রবাহ। এদিকে বঙ্গোপসাগরের বুকে তৈরি হতে যাচ্ছে আরেকটি ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপের। তাই আগামীকালকে ছয়ই জুন শুক্রবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজকের এই পর্বে আমরা সরাসরি সেই বিষয়ে জানিয়ে দিব। আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানতে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন জানাতে ভুলবেন না। তো আমরা প্রথমেই চলে যাচ্ছি উপগ্রহ চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি বর্তমানে কেমন রয়েছে। দেখা যাচ্ছে সারা বাংলাদেশের উপর দিয়ে হালকা থেকে ভারী পরিমাণ মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমস্ত বাংলার উপর দিয়ে। বিশেষ করে খুলনার এদিক দিয়ে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি ভারী পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এবং আমরা যদি একটুকু বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি তবে বঙ্গোপসাগরের দিকে কিন্তু কিছু ভারী মেঘের সৃষ্টি হচ্ছে। এই মেঘ যদি আমাদের বাংলাদেশের দিকে উপকূলীয় অঞ্চলে প্রবেশ করে তবে সেক্ষেত্রে আজকে মানে বিকালের দিকে বা আগামীকালকে রাত্রের দিকে কিছুটা পরিমাণ ভারী বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। আজকে মধ্যরাত্রেও কিছু ভারী বৃষ্টি হতে পারে। তো বিশেষ করে এই বরিশাল, তারপরে মঠবাড়িয়া, পিরোজপুর, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে খুব ভারী একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়াও ঢাকার উপর দিয়ে তেমন একটা ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না, তবে হালকা থেকে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, মেহেরপুর এদিকে রয়েছে, কিশোরগঞ্জ, ময়মনসিংহের উপর দিয়েও মোটামুটি মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের সারা বাংলার উপর দিয়েই কিন্তু একটা মেঘলা পরিস্থিতি রয়েছে কিন্তু বর্তমানে। তবে চট্টগ্রামের উপর দিয়েও দেখা যাচ্ছে, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও খুব ভারী একটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই আজকে রাত্রের দিকে দশটার দিকে খুব ভালো একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু চট্টগ্রামের উপর দিয়ে। এছাড়াও দক্ষিণবঙ্গ, রংপুর, তারপরে এদিকে রয়েছে রাজশাহী, মেহেরপুর, ঘোড়াঘাট এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি হালকা থেকে কিছুটা পরিমাণ মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কিন্তু। তো এবার আগামীকাল ছয়ই জুন শুক্রবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকার উপর দিয়ে ঢাকা, নগরপুর, কাপাসিয়া, ফরিদপুর, এদিকে রয়েছে মাদারীপুর, ফরিদগঞ্জ, লোহাগড়া, শৈলকুপা, পাবনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি তিন থেকে চার মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার সকাল পাঁচটার দিকে। এছাড়াও বরিশাল অঞ্চলের উপর দিয়ে বরিশাল, মতিরহাট, তারপরে এদিকে রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, মঠবাড়িয়া, তারপরে রয়েছে কলাপাড়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু আগামীকাল সকাল বা ভোর পাঁচটার দিকে। তবে চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, সেনবাগ, কুমিল্লা, তারপরে রয়েছে খাগড়াছড়ি, এদিকে ফটিকছড়ি, তারপরে রংছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, কুতুবদিয়া, থানচি এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও মোটামুটি একইভাবে তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে সিলেট অঞ্চলের উপর দিয়ে আরেকটু ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে আগামীকাল সকাল পাঁচটার দিকে। সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, জয়ন্তীপুর, মদন, লাখাই এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে, এদিকে রয়েছে বালাগঞ্জ, তারপরে কুলাউড়া এই সমস্ত অঞ্চল, বড়লেখা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার মাত্রায় হালকা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সকাল পাঁচটার দিকে। তবে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে রয়েছে সিরাজগঞ্জ, পাবনা, সিংড়া, রাজশাহী, বগুড়া, মহাদেবপুর, ঘোড়াঘাট এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি পাঁচ থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার রংপুরের দিকে দেখা যাচ্ছে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, চররাজীবপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে এরপরে আমরা আগামীকাল যদি সকাল নয়টার দিকে চলে আসি, তবে সকাল নয়টার দিকে একইভাবে দেখা যাচ্ছে সিলেট অঞ্চলের উপর দিয়ে মোটামুটি বেশ ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। যেমন সিলেট, তারপরে এদিকে রয়েছে হবিগঞ্জ, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, তারপরে এছাড়াও দেখা যাচ্ছে বড়লেখা, চরকাই, জগন্নাথপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কিশোরগঞ্জ, তারপরে রয়েছে ময়মনসিংহ, কেন্দুয়া, মদন, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে কুমিল্লা, ঢাকা, নাগরপুর, ফরিদপুর, তারপরে এছাড়াও রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এছাড়াও রয়েছে হবিগঞ্জ, লাকসাম এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামীকাল শুক্রবার সকাল নয়টার দিকে। তবে বরিশালের উপর দিয়ে বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আগামীকালকে নয়টার দিকে। এবং চট্টগ্রামের দিকে তাকালে চট্টগ্রাম, মহেশখালী, থানচি, কুতুবদিয়া, এদিকে রয়েছে খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকালকে। এরপরে আমরা আগামীকালকে দুপুর দুইটার দিকে চলে আসলে তখন দেখতে পাচ্ছি বরিশালের উপর দিয়ে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, এদিকে রয়েছে ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, খুলনা এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় হালকা থেকে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হবার কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আগামীকাল দুপুর দুইটার দিকে। তবে ঢাকার উপর দিয়ে ঢাকা, নগরপুর, তারপরে রয়েছে নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, ফরিদপুর, শিবলিয়া এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না আগামীকালকে দুপুর দুইটার দিকে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে সিলেট, বিশ্বম্ভরপুর, হবিগঞ্জ, তারপরে রয়েছে জয়ন্তীপুর, এদিকে রয়েছে মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না আগামীকালকে। তবে দক্ষিণবঙ্গের দিকে দক্ষিণবঙ্গ, রংপুর, তারপরে এদিকে রয়েছে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, মেহেরপুর, এছাড়াও রয়েছে দিনাজপুর, ঠাকুরগাঁও, চররাজীবপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আগামীকালকে যদি আমরা সন্ধ্যা সাতটার দিকে চলে আসি, তবে সন্ধ্যা সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এছাড়াও রয়েছে রংছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে মোটামুটি দুই থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে এছাড়াও অন্যান্য অঞ্চল যেমন কুমিল্লা, তারপরে সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, আরামবাগ, ব্রাহ্মণবাড়িয়া, ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে সন্ধ্যার দিকে সাতটার দিকে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামীকালকে। তবে এছাড়াও রয়েছে মেহেরপুর, শৈলকুপা, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, এছাড়াও রয়েছে বগুড়া, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে সিলেটের উপর দিয়ে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ, মদন, লাখাই, কিশোরগঞ্জ এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গেও একইভাবে তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না কিন্তু রংপুরের বিভিন্ন জেলার উপর দিয়ে। এবং সবশেষে যদি আমরা আগামীকালকে রাত্র দশটার দিকে চলে আসি, তবে আগামীকালকে রাত্র দশটার দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিশেষ করে সিলেটের দিকে সিলেট, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, মৌলভীবাজার, হবিগঞ্জ, বড়লেখা, চরকাই, এছাড়াও জৈন্তাপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু। তবে অন্যান্য অঞ্চল যেমন ঢাকা, তারপরে রয়েছে রাখাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এছাড়াও রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, দোহার, এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। এদিকে রয়েছে আহ কুমিল্লা, তারপরে লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, এছাড়াও রয়েছে ভোলা, বরিশাল, কলাপাড়া, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, এছাড়াও রয়েছে পাথরঘাটা, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত সম্ভাবনা নেই আগামীকালকে রাত্র দশটার দিকে। এছাড়াও রয়েছে শ্যামনগর, খুলনা, এদিকে রয়েছে চন্দননগর, আরামবাগ, কলকাতা, কাটোয়া, এই সমস্ত অঞ্চলের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে না কিন্তু। এই মূলত তীব্র তাপপ্রবাহ শুরু হয়ে যাবে সারা বাংলায়, দুই বাংলায় কিন্তু খুব মানে ভারী একটা গরম পড়তে পারে। এবং অন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বঙ্গোপসাগরের বুকে আরেকটি গভীর নিম্নচাপের দেখা যাচ্ছে, এমনটা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। এই বঙ্গোপসাগরের বুকে আরেকটি গভীর নিম্নচাপ কিন্তু তৈরি হতে পারে বা ঘূর্ণিঝড়েরও তৈরি হতে পারে এই চলতি মাসের মধ্যেই। তাই আপনারা অগ্রিম সতর্কবার্তা জানিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। এবং সবশেষে রংপুরের দিকে দেখতে গেলে রংপুর, রাজশাহীর যে বিভাগের উপর দিয়েও তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না আগামীকাল রাত্র দশটার দিকে। তো এই ছিল মূলত আগামীকালকে সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই খবরটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখলেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো আবহাওয়ার আপডেট নিয়ে।